তোমারও কি ফেসবুকে এই সমস্যাটা হচ্ছে, Login Session Expired, মানে হঠাৎ করে ফেসবুক থেকে লগ আউট হয়ে যাচ্ছে? এই সমস্যাটা সাধারণত তিনটে কারণে হয়। প্রথম কারণটা হলো টেকনিক্যাল ঝামেলা, যেমন অনেক দিন ধরে ফেসবুক আপডেট করনি, মোবাইল বা ফেসবুক অ্যাপের ডেটা পুরানো হয়ে গেছে, অনেক দিন ফেসবুকে লগ ইন করনি। আবার কখনো কখনো ফেসবুকের নিজস্ব সার্ভারেও সমস্যা থাকতে পারে। যদি এই কারণে সমস্যাগুলো হয়ে থাকে তাহলে এর সমাধান একদম সহজ। আগে তোমার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপ আপডেট করে নাও। যদি তাতেও কাজ না হয় তবে মোবাইলের সেটিংয়ে গিয়ে ফেসবুক অ্যাপ খুলে সেখানে ক্লিয়ার ক্যাশে করো আর ক্লিয়ার ডেটা অপশানে ক্লিক করো, তারপর আবার লগ ইন করো। চাইলে মোবাইলটা একবার বন্ধ করে চালু করে নিয়ে আবার চেষ্টা করতে পারো বা মোবাইলটা রিস্টার্ট করে দেখতে পারো। দ্বিতীয় কারণটা হলো যদি তোমার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ লগ ইন করে অথবা পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলে, আর পাসওয়ার্ড পরিবর্তনের পর সে যদি log out from all device করে দেয়, তাহলে তোমার ডিভাইস থেকেও তোমার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে, ফলে এই সমস্যাটা দেখা দেবে, Login Session Expired. এখানেই সবচেয়ে বড় সমস্যা হলো যদি তোমার ফেসবুকের পাসওয়ার্ড অন্য কারোর হাতে চলে যায় আর সে সেটা চেঞ্জ করে দেয়, তখনই তোমার সামনে এই সমস্যাটা আসবে, Login Session Expired. তাই যদি এই কারণেই তোমার সমস্যাটা হয়ে থাকে তাহলে এর একমাত্র সমাধান হলো তোমার ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করতে হবে। ওপরে আই বাটনে একটা ভিডিও লিঙ্ক আসছে, তুমি ওই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমার অ্যাকাউন্ট সহজেই রিকভার করতে পারবে। তৃতীয় কারণটা হলো টু ফ্যাক্টর অথেন্টিকেশান। যদি আগে থেকে তোমার অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশান অন থাকে আর তুমি যদি হঠাৎ করে সেটা বন্ধ করে দাও, তখনই এই প্রবলেমটা দেখা দেবে, Login Session Expired. আর যদি এই কারণে তোমার প্রবলেমটা আসে তাহলে তোমাকে সলিউশন বলে দিচ্ছি। তুমি প্লে স্টোর থেকে ফেসবুক লাইট অ্যাপ ইনস্টল করো, তারপর ফেসবুক লাইট অ্যাপ ওপেন করো, এখানে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে ফেসবুকটা লগ ইন করবে। তোমার সামনে এই ধরনের প্রবলেম দেখাবে, কিপ your account safe, এখানে ক্লিক করবে, তারপর ফেসবুক সিলেক্ট করে নেবে। এবার S M S or WhatsApp এখানে ক্লিক করবে, এরপর নেক্সটে ক্লিক করবে। এবার তোমার নাম্বারে একটা কোড যাবে, তোমার হোয়াটসঅ্যাপেও কোডটা যেতে পারে, ওটা এন্টার করবে। তারপর দেখবে তোমার ফেসবুকের এই সমস্যার সমাধান হয়ে গেছে। আর তোমার যদি ফেসবুক লাইট থেকে এই অপশানগুলো না আসে তাহলে তুমি ক্রোম থেকে ফেসবুক ওপেন করে নাও, ক্রোম থেকে ফেসবুক ওপেন করে ডেস্কটপ সাইট ওপেন করে নাও, তাহলে এই অপশানগুলো চলে আসবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমার সমস্যার সমাধান হয়েছে। আর এরপরেও যদি তোমার কোনো প্রশ্ন থাকে তুমি কমেন্টে জানাতে পারো বা আমাকে ইনস্টাগ্রামে ডাইরেক্ট মেসেজও করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি এখানে মেনশন করা আছে, তুমি আমাকে ইনস্টাগ্রামে তোমার সমস্যাটা জানাতে পারো।